আরে মাতাল হয়ে ঢলে পড়বো দেয়ালে, আরে যা হবে দেখা যাবে কাল সকালে।
ঢাকাই চলচ্চিত্রের বর্তমান সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সিয়াম আহমেদ। বিজ্ঞাপন থেকে নাটক এবং সিনেমা সব জায়গাতেই সমানভাবে দাপিয়ে বেড়ান তিনি। বর্তমানে চলচ্চিত্রে বেশি সময় দিচ্ছেন তিনি। ভালোবাসা একশো এক নাটকে অভিনয় করার মাধ্যমে তিনি টেলিভিশনে আত্মপ্রকাশ করেন। দু হাজার আঠারো সালে প্রণয়ধর্মী পোড়ামন দুই চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হয়। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি তার প্রথম সেরা চলচ্চিত্র অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে অভিনেতা জানান, সিনেমা জগতে ভালো নির্মাতা দরকার। সিয়াম বলেন, বাংলাদেশের সিনেমা জগতে ভালো পরিচালক দরকার যারা সিনেমা নিয়ে ভাবেন, যারা সিনেমাকে ওন করেন। যেভাবে শাকিব ভাই তার সিনেমাগুলোকে ওন করেন। তাছাড়া আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের সবার অভিভাবক শাকিব ভাইয়া। আমরা কোনো না কোনোভাবে কথা বলার সময় শাকিব ভাইয়াকে জড়িয়ে ফেলি। অভিনেতা আরও বলেন, এই ঈদে আমরা ভালো কিছু ছবি দেখতে পাব। যখন হাইপ তৈরি করা ছবিগুলো আসে, পাশাপাশি শাকিব ভাইয়ার ছবির সঙ্গে অন্যদেরও ছবি আসে, এটা আমাদের জন্য খুব ভালো একটা বিষয়। সিয়ামের ভাষ্য, দর্শকরা সিনেমা দেখার জন্য উৎসাহী হন। বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতে হবে, এটা প্রাপ্য। এটা আমাদের ভালোবাসা। আপনাদের দোয়া ও ভালোবাসায় আগামী ঈদুল ফিতরে মেগা ব্লকবাস্টার আসছে।
বিলেতি মদ ঢেলে খাবো দুজন মিলে, আর ফুটবে মন।